পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের ভাবসমাধি অবস্থায় তাঁর শ্রীমুখ নিঃসৃত বাণী গ্রথিত হয়েছে পবিত্র পুণ্য-পুঁথি গ্রন্থে। সেই পুণ্য-পুঁথি গ্রন্থ থেকে আমি প্রসূন চৌধুরী বিশেষ কিছু অংশ পাঠ করছি। তুমি আছো, কঠোর সত্য আছো, নিত্য সত্য আছো। ওগো, এখানে সূর্যে তারায় আকাশে আছো, তুমি আমাতে আছো। ওগো, তুমি প্রাণের প্রাণ, ওগো প্রিয়তম তুমি এসো গো। ওগো, তুমি আমার জন্য সব ত্যাগ করেছ। ওগো, তোমায় যদি কেউ ভাবতে থাকে, ওগো পিতা, ওগো স্বামী, ওগো স্ত্রী পুত্র, ও পরম পিতা রাধা স্বামী, ফুটিয়া ওঠো গো। ওই তো তোমার ছায়া আমার ক্ষুদ্র প্রাণের উপর পড়ল, আর তো দূরে নও, এখন মেশামেশি। ত্যাগ না করলে কি ভোগ করা যায় রে? ত্যাগেই প্রকৃত ভোগ। ত্যাগ বই যে ভোগ করেছে সে নরকের দরজায় যাচ্ছে। দেখ, এক নামেই সব হয়। দেখ, ছোট হতে পারিস নে, সকলকে আদর করে বুকে তুলে নিবি, প্রাণ দিয়ে মন দিয়ে শুনবি। প্রত্যেকের ভিতরে ভগবান আছে। একটি জ্ঞান করবে, করো না তুমি, অভিমান রেখো না, অহংকার রেখো না। ত্যাগে ভোগ মেলে, ষোলো আনায় আঠেরো আনা। দেখ, গোলাপ ফল চায় না, তাই তার এত আদর। আর ডুমুর প্রথমেই ফল চায়, তাই জঙ্গলে থাকে। জোটে তাল গাছে ফল হয় না। যদি তার নামে ডুবে থাকা যায়, সেই চরম ভক্তি। ওই দেখ আকাশ, আকাশে বাতাস, বাতাসে কেবল তেজ। ওঙ্কার ধ্বনি ক্ষিতি হতে বোমে মিশে যাচ্ছে, বোম হতে পরব্যোমে মিশে যাচ্ছে। দেখ, আকাশও যা, বাতাসও যা, তেজও যা, ওই এক ওং। ওই ওং এর প্রকারান্তর, তুইও ওং, আমিও ওং। ওমও সেই, তুইও সেই। ওম ওম ওম। আচ্ছা, তুমিও যা, জগৎখানাও তাই। যেমন তুমি ছাড়া জগৎ নাই, তেমনি জগৎ ছাড়া তুমি নাই। জগৎ ছাড়া তাই জানিও বোম, তোমার ধারাই সব।
তুমি সুন্দর, তুমি সুন্দর, তুমি সত্য, তাই বিশ্ব প্রকৃতি যা দেখিও যা ভাবি সবই, জানিও তাই সত্য তুমি। তুমি একটি বালুকণা হলেও অবাং মনস্গোচরম। তুমি শ্বেত, আর যত সব তোমা হতে। ও কি গো, তুমি তুমি না হলে তোমাকে মেলে না। তুমি কে? হ্যাঁ, দেখি এসো। হুম হুম, তাই তো। যদি সুখ চাস, শান্তি চাস, স্বাস্থ্য চাস, তবে নাম কর। যেখানে যাবি, যাকে দেখবি, যেমন করে পারিস তাকে নাম দিবি, নাম প্রচার করবি। যদি নাম ভুলে যাস, যাতে তুই হয়েছিস, যাতে জীবন পেয়েছিস, তাই যদি ভুলে যাস, তবে অনন্ত অনন্ত জন্মেও পাবি নে। আলস্য জড়তা শয়তানের থানা করিস নে, নামে ডুবে থাক, নাম কর আর বিলিয়ে দে। আরে রক্ত লই, আরে স্বাধীনতা স্পৃহা করিস যে, শান্তি শান্তি করে ঘুরে বেড়াচ্ছিস, নাম করে জগৎ ভুলে যেতে পারিস না, শরীর ভুলে যেতে পারিস না, তা না হলে শান্তি পাবি কোথায়? কি চাস, আর কি চাস? অমৃত? দেবগণ যে অমৃত পান করে অমর হয়েছিল, তোদের সম্মুখেই সেই অমৃত তোদের হাতে ধরা দিচ্ছে, মুখে তুলে দিচ্ছে, তাও খেতে পারবি না? অহংকার করবি তো নামের, নাম কর, হনুমানের মতো বক্ষ বিদারণ করে দেখাবি নাম। তোর মুখ বন্ধ হবে না, চিন্তা শক্তির লাঘব হবে, কার্যের ব্যাঘাত হবে না। অন্তরে নাম করে যা, সব দিতে পারি, অনন্ত ব্রহ্মাণ্ড লয় করে দিতে পারিস, তার একমাত্র উপায় নাম, নামই সব। আরে তাই রে তাই, যা পাবি ইন্দ্র, চন্দ্র, বায়ু, বরুণ, ব্যাস, বশিষ্ঠ ইত্যাদি তাই। মহাপ্রলয়ের আকুল আহ্বান ছড়িয়ে গিয়েছিল কেবল কুড়িয়ে নিতে, আর make thy will perfect but not scattered. পাবি। আরে সব আছে ঘরের ভিতর বাঁধা, আপন মাকে ঘরে থুয়ে কোথায় হাতড়িয়ে বেড়াবি? দেখ, নিঝুম হয়ে নাম কর, ডুবে নাম কর, বেশ তালে তালে নাম কর, আর মনের চোখটি ঠিক জায়গায় রাখ। নীল দাঁড়া সোজা করে হাত দুটি ঘুরিয়ে মাজার ওপরে রাখ। কাজের সময় কাকেও কাছে রাখবি নে, একা এমন করে বসবি যাতে অঙ্গ প্রত্যঙ্গ না ঝুলে পড়ে, না গলে পড়ে। একটা ঘুমের অবস্থা আসবে, সেটা করিস নে, তন্দ্রার মতো, তাতে হাত পা গলে পড়বে না। অন্যরকম স্মৃতি কিছু আসতে দিস না, আসলেও তাড়িয়ে দিবি। তিন বেলা, প্রত্যেকবার এক ঘন্টা থেকে দেড় ঘন্টা নাম অনবরত মনে মনে জপ করতে হবে। চার থেকে ছয় বছরের ভিতরে পূর্ণত্ব লাভ, আর কিছু করতে হবে না। খুব সরল হবি। যা করতে ইচ্ছা করে, যা ছাপাতে ইচ্ছা করে, সব মুখ দিয়ে বলে ফেলবি। এক পা জগতে আর এক পা জগতের মাথায় মহাশূন্যে অসীম শক্তির আধার তুই। মূল মন্ত্র কয়ে দিচ্ছি, ইহা করে যা খাবি তাই হজম হবে। সাপ, বাঘ, হাতি, ঘোড়া, ভেড়া, বকরি সব। নাগের বাতাস গায়ে লাগাস না। মা আমার কুলকুণ্ডলিনী, ভালো করে বড়, মন্দ করে বড়, বেছে শুনে করাই ভালো। ভয়ও করা লাগে, ভক্তিও করা লাগে। তোরা এক কাম কর দেখি, জ্যোতি ফতি ওসব হাতের পাঁচ, কাম কর, দেখবি তো আয় কত কি আছে। দেখ, জেগে ওঠ, ঘুমটুম খুব খারাপ জিনিস, যত জানা যায় জানাটা খুব ভালো জিনিস। কেবল নাম কর, অনবরত নাম করবি, পাগলের মতন হয়ে উঠবি। দেখ শালা চাঁদ সূর্যের অভাব নাই, এক সূর্যের পর পা দিয়ে আরেক সূর্যের পর। ওই কম্পনটার যখন বহিঃপ্রকাশ হলো, তখন হলো ওম। ওটা তিনটা ধারায় ভাগ হলো, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ত্রিকুটি। একটি শান্তের পর যখন একটি রং আসে তখন লাল, যেমন অন্ধকারের পর লাল, ওর প্রকাশ লাল। ত্রিকুটির অবস্থা কি? নীল আকাশ প্রকাশ হলে লাল সূর্য, প্রাতঃ সূর্য। ও ছায়াটা হল নাভ, গুপ্ত, pineal gland, Jyoti. Just be your sunrise dazzling mild. সগুণ নির্গুণের পার একমাত্র নির্মল চৈতন্য, মূলা প্রকৃতি ওম, তা হতে সৃষ্টি স্থিতি প্রলয়। পিণ্ডেরও লয়, ব্রহ্মাণ্ডেরও লয় আছে। ব্রহ্ম তাকেই বলে যার চেয়ে আর নাই। না না না, সেটা নেই ব্যাপার নয়, বলা যায় না। অখণ্ড সচ্চিদানন্দের প্রাণ, বিরাটের পর নির্গুণের যে স্তর, তাকেই শিব বলে। বলা যায় না তাকে কিছু, বিশ্বাস না হলে কিছু বোঝা যায় না, মন না হলে কিছু বোঝা যায় না। একটা হিপনটিক। দেখা এক, বোঝা এক, আর শুনে শুনে ভেসে বেড়ানো এক। তাদের চেয়ে কি বেকুব আছে যারা দেখা কথা বিশ্বাস করে না?
চরম সম্প্রসারণ যা, চরম সংকোচন তাই। এমন একটা জায়গায় দাঁড়াতে হবে যেখানে কাল নেই, মহাপ্রলয় নেই। মনটাকে ফাঁক করে দাও, মনটা সকল সময় যাতে ওইটায় থাকে, তাকে ছাড়াতে হলে নাম করতে হয়। একটা অনবরত কম্পন দরকার, মনকে থামিয়ে দেওয়া। একটা ধাক্কা দিয়ে থামিয়ে দিলে হয় না, ক্রমে ক্রমে একটু বিশ্বাস, একটু ভক্তি, একটু ভালোবাসা, সব হয়ে গেল। মনটাকে খুলে দাও আর উপর দিকে টেনে নিয়ে যাও। Last end of spirit current before deletion is Brahma. One minus one is zero. There is only eternal spirit. Minutest portion also just omitted. That's the ancient description of Vedanta. Yeah, matter is always predominant. Between these two portions of Brahma, it is always powerful. দেখ, আগুনে ঝাঁপ দিবি, হৃৎপিণ্ড ছিঁড়ে আগুনে ফেলে দিবি সত্যের জন্য। সত্যই ব্রহ্ম, তুই অজর, অমর, অক্ষর, শাশ্বত। অহংকার করতে পারিস না যে আমি পরম পিতার সন্তান। ইচ্ছা করলে কোটি কোটি স্বর্গ সৃষ্টি করতে পারি, ইচ্ছা করলে কোটি কোটি নরক সৃষ্টি করতে পারি। বুকের ভিতর আংরা জেলে রাখবি, কিসের কাঙালি আমরা হিন্দুর ছেলে। বুকের ভেতর প্রেম আমাদের আজন্ম। প্রেম ফুটিয়ে নিয়ে বুক দিয়ে যা করবি তাই হবে। মনটাকে রাখবি ইস্পাতের তারের মতো টনটনে, ফু লাগলেই বাজবে, শব্দ হবে সেতারের তারের মতো মৃদু গম্ভীর হৃৎস্পর্শী। ব্যারাম হবে কেন রে? মনের যত ময়লা সব ফুটে বেরোবে না? যার দেখবি যত ব্যারাম তার মনের ময়লা তত বেশি। শরীরের দাস হোসনে, শরীর পুষবার জন্য ভগবান দেননি, কাজ করবার জন্য দিয়েছেন। যত সব গতর পোষা হয়ে মারা পড়ল। যে যত সরল সে তত চালাক। বিশ্বাস বিশ্বাস, বুকে নেই একতলা জোর, বলে বিশ্বাস। বিশ্বাস কি সোজা? আগে মাথায় দিয়ে দেখ, তারপর বলিস মাথা ব্যথা। নাম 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 নাম, যত বন্ধু আছে সকলে বলবি নামের কথা। বিশ্বাস করে দেখ না, কত কথা বলতে পারিস, এটা বিশ্বাস কর না। পয়সা খরচ করে বাজে গাছ না করে তুলসী গাছ করলে পারিস। ভোরবেলা উঠে ছেলেপিলে নিয়ে বেড়াতে হয়। এসব জায়গায় শ্লেষ্মাকে দুর্বল করে, বায়ুকে সরল করে, ধী শক্তি বাড়ে।
আবার তুমি এসেছ, তবে কেন হিংসা? তবে কেন রক্তচক্ষু? তবে কেন শান্তির অভাব? তুমি তো রক্ত দিয়েছ, তুমি তো ক্ষমা প্রার্থনা করেছ, তবে আবার কেন ভাইয়ে ভাইয়ে এত বিসম্বাদ? তবে আবার কেন রাজবিদ্বেষ? তুমি প্রাণ দিয়েছ, শান্তি দিয়েছ, অমৃত দিয়েছ, তবে আবার কেন এত? তুমি ধরো, তোমার ব্যথা আছে আর বুক নাই। তুমি শান্তি দিতে জানো, তোমার বুকে প্রেম আছে, তুমি বিষকে অমৃত করে দিতে পারো। তবে আবার এসো। ওই যুদ্ধক্ষেত্রে প্রাণ দিতে যাচ্ছে, বলে যাচ্ছে, তুমি আবার এসো, আমরা তোমার সন্তান, রক্ত দিয়ে যাচ্ছি, তোমার আর এবার রক্ত দিতে হবে না। যখন গোখানায় গরু হত্যা করে, যখন যুবকাষ্ঠে ছাগ বলি দেয়, তখন তারাও তোমার পানে দুটি চক্ষু চেয়ে বলে, আবার এসো। তুমি যিশু, প্রাণের বার্তাবহ, অমৃতের সন্তান, প্রেমের উৎস। মুক্ত না হলে কি প্রেম হয়? ত্যাগ না হলে প্রেম আসে না, তা কি হয়? দান না হলে ভোগ হয় না। দান করাই আর এক কথায় গ্রহণ, তা তুমি চাও বা না চাও। গাছ বুনলে ফল খাও বা না খাও, ফল কি দেয় না? বিষ খেলে মরো না মরো, ক্রিয়া হয়ই। শরীরকে ভগবান ভেবে শরীর পর্যন্তই শেষ করিস না, তাকেই বলে মূর্তি। মূর্তিতে যদি তারই স্থূল প্রকাশ হয়, তবে সেই অনন্ত। মনে রাখবি, তোরা অমৃতের সন্তান, তোরা সিংহের শাবক, তোরা ভীরু নোস, কাপুরুষ নোস, তোরা অসংযমী নোস। মনকে বজ্রাদপি কঠোর করবি এবং কুসুমের মতো নরম রাখবি। যদি ভুলে যাস তোরা পিতার সন্তান, তাহলে তোরা পিতাকে অস্বীকার করছিস। শক্তি চাই, শক্তি না হলে ভক্তি আসে না। পাপে আগুন লাগিয়ে দে, সাফ কর, পরে শক্তি বুনে ফেল। ভগবান আর কেউ নয়, আর কেউ নয়, মূর্তিগুলো। তোর ভালোবাসা যত বিলিয়ে দিবি, তত সারূপ্য লাভ করবি। তেজ চাই, বীর্য চাই, ডুবে যা, সত্যের মাথায় লাথি মারিস না। তোরা আর্যের সন্তান, হিংসা করিস নে, সবকে জানবি আপন ভাই। তোর বুক বিকিয়ে দে, ভাব পিতার সন্তান, অমনি দেখবি ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
দেখ, মায়ের হাতের খড়গ কেড়ে নিয়ে বলি দে তোর ছটাকে, শত্রুতা করতে হয় ওদের সাথে কর। তুই রাজার সন্তান, তোর লজ্জা নাই? আবার বলিস বামুন। তোরা কি সত্যগুণী তমগুণের গাড়ি বেটারা? মায়ের কাছে চা, শক্তি দাও মা, ভক্তি দাও মা বলে কাঁদ। না হয়তো পারিস কেড়ে নে, পারিস তো কাঁদ, আর নয়তো লড়াই কর। পাথরের মাকে ভক্তি করবি, ঘরে জল জিয়ন্ত প্রাণওয়ালা মা, পারিস জবা দিয়ে তার পুজো কর। জবা কি জানিস? রক্ত মাখা আগুনগুলো, হৃৎপিণ্ডটা। যাক না ছুটে মন যেদিক সেদিক। সাধু বাবাজি হতে চাস নে, সৎ হ। শুনেছিস তো, পড়েছিস তো স্যার ফিলিপ সিডনির কথা? পিপাসায় কাতর, কিন্তু নিজে না খেয়ে সামান্য সৈনিককে সেই জল দেয়। তা নকল করতে পারিস নে বেটারা। তাদের অগুণগুলো দেখবি খালি। দে তো বুক তাদের বুকে ঠেকিয়ে, তোদের মুখের দিকে তাকায়ে চোখের জল শুকিয়ে যায়। কৃপা করে এসেছিস, আর আজ কৃপা পাত্র। দেখ, তোদের মানুষ করতে হলে শক্ত বেতের দরকার। তমগুলো না বাড়িয়ে খেদালে যাচ্ছে না। তোরা বিয়ে থাওয়া না করলে আরো তমগুণী হয়ে যাবি। দেখ, তারা বিয়ে না করলে পারে যারা তীব্র রজগুণী। আমার দেশে একটা ভগবান সাজা রোগ আছে, সেই দিকে খবরদার যাস নে। দুই চারবার হরি বলেই ঠাকুর, দুই চারবার প্রাণায়াম করেই বলে আমি এক অবতার। কেবল কর্মী, তীব্র কর্মী, কর্ম চাই, বীর হৃদয় চাই, মনের উপর প্রভুত্ব করতে পারা চাই, শক্তি চাই, কোমরে বল চাই। বল না হলে হয় না। নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, ওসব বাঁধন ছেঁড়া চাই। সন্তান সন্তান, মনে রাখবি পিতার কথা, আমি পরম পুরুষের সন্তান, আমার ভিতর পাপ তাপ কিছু থাকতে পারে না। অস্বীকার করিস নে পিতাকে। পূর্ণ সত্য প্রেমিক না হলে গোপী প্রেম সাধতে পারে না। যত বেটারা দেশটাকে কেবল উচ্ছন্নে দিচ্ছে। আহুতি দিয়ে ফেল, নামে আহুতি দিয়ে ফেল, সব আহুতি দিয়ে ফেল। যা আহুতি দিবি তাই জানলি তোর সত্যি হয়ে গেল। আর মনে কর আমি অমৃতের সন্তান, পরম পিতার সন্তান। তোরা যে রাধা, আগুন লাগিয়ে দে, পাপে আগুন লাগিয়ে দে। মরবি কেন? অমর হয়ে মরবি কেন? তোদের প্রাণে প্রেম নাই? তোরা জানিস না আত্মদান করতে? তোরা অন্ধ। ছি ছি ছি। সংসারটা শিক্ষা, দেখবি আর শিক্ষা করবি। দেখ, ব্যথা না পেলে কি ব্যথা বুঝা যায়? যে মার একটিও ছেলে মরে নাই, সে পরের ছেলে মলে একটুও কাঁদে না। তার খালি ভয় আমার আবার না মরে। ওর সীমাই বিশ্বাস।
বিশ্বাস করতে হলে বিশ্বাসের দরকার, তা নাই আমি আছি, এটা তো বিশ্বাস কর, তাই কর, আমিকেই পূজা কর, ভালোবাস, কিন্তু অকপট ভাবে। করে যাও, কেবল করে যাও। দেখতে গেলে কি হয়? দেখো আর করো, নাই বা বিশ্বাস করলে করেই যাও না। তোমার মন, চোখ ও তোমাকে তুমি বিশ্বাস করো, তাই যথেষ্ট। কর্ম না করলে তাঁর দয়া পাওয়া যায় না। তা হোক না ভাই, করে যাও, কেবল করে যাও আর ভালোবাসো। ভালোবাসাতে সব পাবে, যা দিবে তাই পাবে। করেই দেখো, পণ্ডিতি করো না, মারা যাবে। যা বুঝবে তাই বলবে। সাধু ফলিও না, সাধু ফলানো বেশি ভালো না। অহংকার করবি তো কর, আমি তাঁর সন্তান, করিস, করেই দেখ। সম্রাটের কুকুর হওয়াও ভালো, হোক না কেন নীচ, ভগবানকে ভালোবাসতে পারলেই লাভ। দেখ নিম গাছ, ও তো তিতো, তা দিয়ে ভগবানের শরীর হয়, আর কাঠটা কত শুদ্ধ। এত কাঠ থাকতে জগন্নাথ দেব তৈরি হলো নিম কাঠে। যার ঝুন যত কম সে তত অসার। তা কর, তেজ চাই। নায়মাত্মা বলহীন না লভ্য। দৃঢ় হওয়া চাই রে, দৃঢ় হওয়া চাই, শক্তি চাই। হ্যাঁ হ্যাঁ, ওইটি ঘৃণা, লজ্জা, ভয় দূর করে তাড়িয়ে দিবি। ও থাকতে হবার জো নাই। বাঁধনের পার রে, গাঁট নাই, আর নাই সেখানে। কথায় আছে, মান গাছ ফুললে তার নির্বংশ হয়, অহংকারে মেতে ভগবান হয়ে গেলে তার তাই। উপলব্ধি নাই, ভগবান সাজলেও তার তাই। দেখিসনি মাছরাঙার দশা? সেজে গুজে বসে আছে, নজর নিচে জলের পানে। দেখেছিস চাতক? নজর উপর পানে, নীল আকাশের দিকে। গতি থাকা চাই, উপর পানে, উপর পানে, উপর পানে। কর না ভাই, বাবুই তো আর মানুষ নয়, তাকে কে শেখাচ্ছে? চাই চেষ্টার দৃঢ়তা, আকাঙ্ক্ষা। যখন সৎ, তারপর সোহং, অন্ত অনন্তের পার, গুণ ও নির্গুণের পার, সীমা অসীমের পার, সাকার আকারের পার, আর ওইগুলি সোহং পুরুষের। তারপরে শ্যাম আর পীত, তাই কাল পুরুষ, বিগিনিং অব the ব্রহ্মাণ্ড। মহাশূন্য, বাঁশরি, বাঁশির শব্দ, The vibration, two currents, one downward, one motion. Tenth door from the pineal, entrance of Soham, the I, inexpressible I. দেখ, ব্রহ্মের চরম দশম দ্বারে, দশম দ্বারে সমস্ত বাসনা ছুটে গেছে, একমাত্র আমির দিকে ছুটে গেছে। দেখ, ভ্যানিশ নয়, ভগবতের রাজ্য। তেসরা তিল হতে সোহং, গীতা তেসরা তিল হতে মূলাধার। তেসরার পর আর কর্মটর্ম নাই, কেবল প্রেমে পর্যবসিত হচ্ছে। তোমরা ছুঁয়ো না, ওকে ছুঁয়ো না, মাকে ছুঁয়ো না। তোমরা মা বলে ডাকতে জানো না, কত জল্পনা কল্পনা করো, আর মাকে ছোঁও। মা মা করে ডাক, যখন অন্তরে বাহিরে মা ফুটে উঠবে তখন ছুঁয়ো। মা আমার সুরত, মা আমার প্রকৃতি, আর তোর কাল তোদের ছাড়া থাকতে পারে না। তোরা মাকে যেমন সাজাস তেমনি সাজে। মা আমার চতুরা, আবার বুদ্ধি নাই। ভয় নাই ভাই, আমি আছি, আমি এসেছি, রক্তের স্রোত থামিয়ে দেব। আমি কি তোদের চোখের জল দেখতে পারি? নাম নাম নাম, যা ইচ্ছা তাই কর, নাম ছাড়িস নে। পাপ করিস তবু নাম ছাড়িস নে। অবতার দিয়ে কি হবে? তিনি সর্বঘটে আছেন, সব্বাই অবতার, পূর্ণ ব্রহ্ম। কথা শুনে যা, কেউ এসে থাকে ভালো, না এসে থাকে নেই। কথা অনুযায়ী কাজ কর, কথাতেই শব্দ দিতে পারে। প্রেম প্রেম প্রেম, তাই হোক। সব দুঃখ দৈন্য কষ্ট যা কিছু আছে সব মুছে যাক, সব রক্তস্রাব বন্ধ হোক। বলুক প্রেম প্রেম। উত্তপ্ত হৃদয়ের সমস্ত জ্বালা জন্মের মতো উঠে যাক, বলুক প্রেম প্রেম। আয়, দেখ, চলে আয়, এখনো চলে আয়। ত্রাতা ডাকে, অনাহত শব্দ ডাকে, শোন ওই অনাহত শব্দ, সব শব্দ শব্দ শব্দ। কর না ভাই, নাম কর না, কেবল নাম কর, সব মুছে যাবে, সব তাপ সব মুছে যাবে। একবার করেই দেখ, বেশি শুনতে চাস নে। আকাশে একটি তারা ওঠে, তারপর আরেকটা, আর একটা, এইভাবে অনন্ত। তুই একাই, তারপর অনন্ত অনন্ত আসবে।
আকাশে চাঁদে কলঙ্ক থাকলেও সে উজ্জ্বল, পাপ থাকলেও পরমাত্মার জ্যোতিতে উজ্জ্বল। কেবল করে যাও, তা সে যা হোক না। হ্যাঁ হ্যাঁ, শক্ত বিশ্বাস চাই রে, শক্ত বিশ্বাস চাই, নইলে কি হয়? আপনাকে আপনি বিশ্বাস করতে না পারলে কি হয়? তোর ঘরে অবিশ্বাস, আরও কি বিশ্বাস চাইবি? দেখ, সোনার মধ্যে যতক্ষণ আবর্জনা ততক্ষণ গালাতে হয়, নাইট্রিক অ্যাসিড ভিন্ন হয় না। মুখে বলে শুদ্ধ আত্মা, অথচ অন্তরে গরল। স্বার্থের গন্ধ থাকলে প্রেম হয় না। যত কুটিলতা সব প্রকাশ করে ফেলে দে। সরল অন্তর না হলে শত সহস্রবার হরিনাম করলেও কিছু হয় না। স্বভাব হওয়া চাই। যে দেবতা সে বুঝে না যে দেবতা। ব্রাহ্মণের কখনোই জাতিত্বের ভয় নাই। যত অবিশ্বাস করবি তত পাপে জড়াবি, ও আর ছাড়াবার জো নাই। না সরল হলে অপবিত্রতার ঢেকুর ওঠে। দেখ, আমি আমাকে নিয়ে চলতো। কত নীচ জাতি হয়ে গেল শ্রেষ্ঠ, আর তোরা বামুনের ছেলে, তোদের পেয়ে বসেছে চণ্ডালে। ছি ছি, লজ্জা হয় না? স্বার্থের টানে দুটো চোখ গলে গেছে। দেখ, তোদের চাইতে পাপী আর কে? পাপী বলতে গেলে তোদিগকে বলতে হয়। তোরা জগৎটার জন্য দায়ী। আর বলিস নে, ওসব শুনতে রাগ হয়। যে দয়াটা চণ্ডালকে করতে হতো আজকাল করতে হয় তাই তোদের। ছি ছি ছি, পায়ে পড়া ভুলে গিয়ে পা দিয়ে এসেছিস মাথায়। এখন দেবে না? এখন বলো, ব্রহ্মময়ী জাগো, হৃদয়ে শক্তি দাও, প্রেম দাও, ভক্তি দাও।